আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়ের 139 পৃষ্ঠার এই যে জোড়ায় কাজটা করব। দেখো জোড়ায় কাজে কি বলেছে, নিচের উল্লেখিত কোন কোন বিন্দুগামী সরলরেখা এক্স অক্ষের সমান্তরাল হবে তাদেরকে চিহ্নিত করে নিচের ঘরে লিখো। এখানে যে বিন্দু দেওয়া আছে এই বিন্দুগুলো থেকে কোন কোন বিন্দুগুলো এক্স অক্ষের সমান্তরাল তা আমাদের এই ঘরে লিখতে হবে। দেখো আমরা কিভাবে বুঝবো যে বিন্দুগুলোর এখানে যে যে বিন্দুগুলোর কোটি একই অর্থাৎ কোটি সমান সেই বিন্দুগুলো হবে হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল, এবং যে বিন্দুগুলোর ভুজ সমান হবে সেগুলো হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল। তাহলে এখানে দেখি আমাদের কোন কোন বিন্দুগুলোর কোটি সমান। এখানে আমি দিচ্ছি এক নম্বরে, দেখো এক নম্বরে কোটি সমান হচ্ছে এ -3, অর্থাৎ এ এখানে -3, দেখো কোটি -3, যে জি এটারও -3 এবং আই এটারও -3, অর্থাৎ AGI AGI একটা পেলাম। দুই নম্বরে দেখো 4, অর্থাৎ বি এখানে কোটি 4, সিতেও 4 আছে, ইতে 4 আছে, আর হচ্ছে এল এ 4 আছে, অর্থাৎ BCEL। তো দুই নম্বরে হবে BCEL। তিন নম্বরে দেখো আর কি আছে এখানে 7 7 7, অর্থাৎ আরেকটা হবে হচ্ছে ডি। দেখো এখানে কোটি কিন্তু 7 7 0 7 এবং এম এরও 7 আছে, অর্থাৎ আরেকটা হবে হচ্ছে DJM, DJM। দেখো আর এখানে বাকি থাকে হচ্ছে এইচ এ 17, কে তে হচ্ছে 3, এগুলো কিন্তু ভিন্ন ভিন্নতা, এগুলো হবে না। অর্থাৎ এখানে এই বিন্দুগুলো থেকে আমরা তিনটা সরলরেখা পাই। এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা হচ্ছে তিনটি, AGI, BCEL এবং DGM। এখন এই বিন্দুগুলো দেখো আবার এখানে অপর পেজে কি বলেছে, বিন্দুগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো এবং এক্স অক্ষের সমান্তরাল বিন্দুগুলো সংযোগ করো। উপরের ঘরে লেখা তোমাদের উত্তর গ্রাফ পেপারের সঙ্গে মিলিয়ে দেখো। এখন এই যে আমার বিন্দুগুলো গ্রাফ পেপারে বসাবো, বসিয়ে আমরা যে এখানে যে তিনটা সরলরেখা লিখেছি, এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা লিখেছি, এই সরলরেখাগুলো গ্রাফ পেপারের সাথে আমরা মিলিয়ে দেখব। তাহলে এখানে আমরা চিত্র বিন্দুগুলো বসাবো এখানে। তার আগে আমি এক্স অক্ষ আর ওয়াই অক্ষ এখানে এঁকে নিই। এই হচ্ছে আমার ওয়াই অক্ষ, এই হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে Y, Y prime, X, X prime. এখানে হচ্ছে আমার এক্স এবং ওয়াই দুটো মানই ধনাত্মক, এখানে এক্স ঋণাত্মক ওয়াই ধনাত্মক, এখানে এক্স এবং ওয়াই দুটোই ঋণাত্মক, এখানে এক্স ধনাত্মক ওয়াই ঋণাত্মক। তাহলে এই অনুপাতে আমি বিন্দুগুলো বসাবো। দেখো প্রথমে হচ্ছে এ বিন্দু, এ বিন্দু হচ্ছে 3 -3, তাহলে প্রথমে আমি এ বিন্দুটা বসিয়ে নেব 3 -3, অর্থাৎ এটা মূল বিন্দু 3 -3, অর্থাৎ 1 2 3 এবং -3 নিচের দিকে যাবে 1 2 3, এই হচ্ছে আমার এ বিন্দু। বি বিন্দুটা হচ্ছে আমার 4 4, তাহলে বি বিন্দুটা আমরা বসাই, দুটোই ধনাত্মক, 1 2 3 4, 1 2 3 4, এই হচ্ছে আমার বি বিন্দু। এবার হচ্ছে সি বিন্দু হচ্ছে -6 4, -6, 1 2 3 4 5 6 6, আর হচ্ছে 4, 4 হবে উপরের দিকে 1 2 3 4, এটা হচ্ছে আমার সি বিন্দু। ডি হচ্ছে -4 7, অর্থাৎ 1 2 3 4 আর 7, 1 2 3 4 5 6 7, এটা হচ্ছে আমার ডি বিন্দু। ই হচ্ছে -8 4, এটা হচ্ছে -8, 1 2 3 4 5 6 7 8, আর হচ্ছে 4 ধনাত্মক, অর্থাৎ উপরের দিকে 1 2 3 4, এখানে এটা হচ্ছে আমার ই বিন্দু। এবার হচ্ছে জি বিন্দু হচ্ছে -10 -3, -10 -3, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10, -10 আর হচ্ছে -3, নিচের দিকে 1 2 3, এখানে এটা হচ্ছে আমার জি বিন্দু। এবার হচ্ছে এইচ 12 আর হচ্ছে 17, 12 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 আর 17 হচ্ছে উপরের দিকে যাব, দুটোই প্লাসের, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। আমি এখানে ধরে নিলাম, যেহেতু আমাদের গ্রাফ পেপারে জায়গা দিতে পারছি না, তাই এখানে আমি ধরে নিলাম এখানে হচ্ছে 17 বিন্দুটা, এটা হচ্ছে আমার এইচ। তারপরে হচ্ছে আই হচ্ছে 13 -3, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 আর হচ্ছে -3, অর্থাৎ নিচের দিকে যাবে 1 2 3, এইখানে এটা হচ্ছে আমার আই বিন্দু। এবার জে হচ্ছে 15 17, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 আর হচ্ছে 15 আর হচ্ছে 7, দুটোই ধনাত্মক, অর্থাৎ উপরের দিকে যাব 1 2 3 4 5 6 7, এইখানে এটা হচ্ছে আমার জে বিন্দু। এবার কে বসাবো, কে হচ্ছে 17 আর হচ্ছে 3, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 আর হচ্ছে 3, 1 2 3, এইখানে এটা হচ্ছে আমার কে বিন্দু। এবার হচ্ছে এল হচ্ছে 18 4, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 আর হচ্ছে 4, 1 2 3 4, এখানে এটা হচ্ছে আমার এল। এবার হচ্ছে এম, এম হচ্ছে 20 আর 7, এটা হচ্ছে 18 19 20 আর হচ্ছে 7, 1 2 3 4 5 6 7, এইখানে এটা হচ্ছে আমার এম বিন্দু। দেখো সবগুলো বিন্দু আমি বসিয়েছি। এবার আমি সমান্তরাল মানে একই রেখা বরাবর যে বিন্দুগুলো আছে সে বিন্দুগুলো যোগ করব। দেখো এখানে GAI এই বিন্দুগুলো একই সরল রেখায় অবস্থিত, এই বিন্দু তিনটে আমি যোগ করে দিচ্ছি। আবার দেখো এখানে হচ্ছে ECBL এই চারটা বিন্দু একই সরল রেখায়, এই চারটা বিন্দু আমি যোগ করে দিচ্ছি। আবার হচ্ছে DJM এই তিনটা বিন্দু একই সরল রেখায়, এই তিনটা বিন্দু এখন যোগ করে দিব। এই তো দেখো এই যে আমি তিনটা সরল রেখা পেয়েছি এখানে, একটা হচ্ছে DJM, একটা হচ্ছে ECBL, আর একটা হচ্ছে GAI। এই যে এই তিনটা সরল রেখা পেয়েছি, এই তিনটা সরল রেখা কিন্তু এক্স অক্ষের সমান্তরাল, এবং এখানেও দেখো আমি যে এই তিনটা সরল রেখা এখানে পেয়েছি, অর্থাৎ আমার কিন্তু এখানে যে তিনটা সরল রেখা পেয়েছি এবং গ্রাফ পেপারের সাথে কিন্তু আমার পুরোপুরি মিলে গেছে। তাহলে দেখো এখানে নিচে কি বলেছে, উপরের পর্যবেক্ষণগুলো থেকে তোমরা কি সাধারণ সিদ্ধান্ত নিতে পারো? হ্যাঁ, আমরা একটি সাধারণ সিদ্ধান্ত নিতে পারি, যে সকল বিন্দুর কোটি একই তাদেরকে ক্রমান্বয়ে যোগ করলে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা পাওয়া যায়। এখানে আমরা বলতে পারি এক্স অক্ষের সমীকরণ হচ্ছে y is equal to 0, x অক্ষের সমীকরণ হচ্ছে y is equal to 0। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।